নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বিগ ব্রেকিং নিউজ, লোকসভা ভোটের আগেই ঘটে গেল এক নাটকীয় ঘটনা আর ইতিমধ্যেই গ্রেপ্তার হয়ে গেছেন মুখ্যমন্ত্রী। লোকসভা ভোটের আগে কিন্তু এই নাটকীয় ঘটনাতে গোটা দিল্লির গোটা শহর কিন্তু কেঁপে গেছে। আবগারি দুর্নীতি মামলায় এবার দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করে ফেলেছে ইডি। ইতিমধ্যেই কিন্তু ইডির হেফাজতে রয়েছেন মুখ্যমন্ত্রী। আবগারি দুর্নীতি কাণ্ডে এবার তাকে 9 বার কেজরিওয়ালকে নোটিশ পাঠিয়েছিল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি, আর তাদেরকে কিন্তু তার এই নোটিশ পাঠানো সত্ত্বেও যে খবর পাওয়া যাচ্ছে তাতে কেজরিওয়াল হাজিরা কিন্তু দেননি, বরং দিল্লির মুখ্যমন্ত্রী আইনি লড়াইয়ের পথে হাঁটার চেষ্টা করেছিলেন, কিন্তু সেই চেষ্টা এদিন মুখ থুবড়ে পড়ে গেছে, অর্থাৎ তাকে কিন্তু গ্রেপ্তার হতে হয়েছে। দিল্লির হাইকোর্ট তাকে কোনো রক্ষা কবচ দিতে রাজি হননি, এমনই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তবে আগামী জামিনের আর্জিও তার খারিজ হয়ে যায়। আর এরপরেই এদিন সন্ধেবেলাতে তার বাড়িতে পৌঁছে যায় ইডির 12 জন টিম, আর এই টিমের মধ্যে থেকেই রাত 9টা নাগাদ তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে খবর ইতিমধ্যেই পাওয়া যাচ্ছে। আর এর আগেই আবগারি দুর্নীতি মামলায় দিল্লির উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়াকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল ইডির তরফ থেকে। আর এই মুহূর্তে যেটি সবথেকে ট্রেন্ডিং খবর সেটি হচ্ছে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে ইডি দপ্তরের তরফ থেকে গ্রেপ্তার করে নেওয়া হয়েছে। তাতে কিন্তু দিল্লির একটি নাটকীয় রূপ তারা দেখতে পাচ্ছেন, আর দিল্লিতে ইতিমধ্যেই তোলপাড় অবস্থার সৃষ্টি হয়েছে মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে গ্রেপ্তার করে নেওয়ার এই ব্যাপারটিকে নিয়ে।